ভুলে যাই যত না পাওয়ার হতাশা, পথ চলে নিয়ে প্রাপ্তির আশা, তবু কেন আঁখি জল করে টলমল। হে বিদায়ী বন্ধুরা, শীতের হিমেল হাওয়ায় প্রকৃতি যখন শান্ত স্তব্ধ, ঠিক তখনই এলো তোমাদের বিদায়ের পালা। সময়ের কঠিন নিয়মে আজ তোমরা প্রীতিবন্ধন ছিন্ন করে চলেছ নবজীবনের আহ্বানে। তোমাদের বিদায় রাগিনীতে আমাদের মনের সোনালি আকাশ ছেয়ে গেছে বিবাদের ঘনঘটায়, কিন্তু বেদনার অশ্রু ঝরিয়ে তোমাদের শুভ যাত্রাকে অশুভ করতে চাই না। প্রকৃতির অমোঘ বিধান মেনে নিয়েই তোমাদের জানাই সাদর বিদায় সম্ভাষণ। হে অগ্রপথিক, যুগে যুগে প্রকৃতির চিরাচরিত নিয়মই বাস্তবায়িত হয়ে আসছে। তোমরা আমাদের অগ্রজ, তাই তোমরা সামনে যাবে এবং আমাদের এগিয়ে যাওয়ার পথকে সুগম করবে, এই তো নিয়ম। তবুও তোমাদের বিদায় জানাতে গিয়ে আমাদের তনুমন নিথর হয়ে আসছে। আমাদেরকেও এমনইভাবে একদিন বিদায় নিতে হবে, সেই কথাটি মনে করিয়ে দিচ্ছে আজকের এই বিদায় ক্ষণ। হে সংগ্রামী সৈনিক, জীবন চলার পথে থেমে থেমে হাজারো বিপত্তি আসবে, সেগুলোকে পদদলিত করে এ বন্ধুর পথকে করবে মসৃণ ও সুগম। প্রতিটি বাধাই যেন হয় তোমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। জীবনের অগ্নি পরীক্ষা অতিক্রম করে খাঁটি সোনা হয়ে সোনালি সুন্দর ভবিষ্যৎ গড়ার মাধ্যমে সোনার বাংলাদেশ প্রতিষ্ঠা করবে, এই প্রত্যাশা করি তোমাদের কাছে। হে ক্ষমাশীল, দীর্ঘ পাঁচ বছর জীবনকাল তোমরা এখানে কাটিয়েছ। কারণে অকারণে, জানা অজানায় কত না কষ্ট ও আঘাত দিয়েছি তোমাদের, হয়তো অপরাধও করেছি কথার ছলে। এসব অনিচ্ছাকৃত অপরাধ তোমাদের উদার হৃদয়ের ছোঁয়ায় ক্ষমা করে দিবে, এই আমাদের চাওয়া। ওগো সুজননেষু, তোমাদের চলার পথ সুগম হোক, পুষ্পিত হোক। তোমরা হও পৃথিবীর অন্যতম সেরা প্রজন্ম, শতাব্দীর শ্রেষ্ঠ সন্তান। তোমাদের চেতনায় জাগরূক থাকুক চির উন্নত মম শির। সামনে যাও, আরও সামনে সূর্যোদয়ে যাও। সবশেষে প্রার্থনা করি, মুগ্ধ হও, জয়ী হও, মানুষের মতো মানুষ হয়ে আলো ছড়াও মানুষের মনে। শুভকামনায়।